যশোরে ইসলামিক স্টেট বা আইএস সদৃশ পোশাক পরে স্টেজে বক্তৃতা দেওয়ার একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ভিডিওটি একটি মাদ্রাসার মঞ্চ নাটকের দৃশ্য বলে জানিয়েছেন আয়োজকরা। মাদ্রাসা কর্তৃপক্ষের দাবি, ক্লিপটির ভুল ব্যাখ্যা করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনাস্থল পরিদর্শন শেষে বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ।
সুসজ্জিত মঞ্চ, হাঁটু গেড়ে বসা গুটি কয়েক মানুষ, অস্ত্র সদৃশ বস্তু হাতে ইসলামিক স্টেট আইএসের মতন পোশাক পরা দুজন দাঁড়িয়ে মঞ্চে। তারই মাঝে আরবিতে বক্তব্য দিচ্ছেন সাদা পোশাক পরিহিত আরেকজন। এমন একটি ভিডিও ক্লিপ নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে বুধবার রাতে। এরপরই শুরু হয় নানা গুঞ্জন। কেউ বলেন আইএসের কবলে বাংলাদেশ, তো কারো জঙ্গিবাদের উত্থানে পিলে চমকে যাবার জোগাড়। কিন্তু আসলে ভিডিওটি কিসের? জানা যায় ভিডিওটি যশোর সদরের জামিয়া ইসলামিয়া মাদ্রাসার। কর্তৃপক্ষ জানায় ১৭ ও ১৮ ডিসেম্বর ছিল শিক্ষার্থীদের উদ্যোগে বার্ষিক অনুষ্ঠান। সেখানেই যেমন খুশি তেমন সাজো সেগমেন্টে ইসরায়েল ফিলিস্তিন অবস্থান তুলে ধরতে মঞ্চস্থ করা হয় নাটকটি।
ইসরায়েলরা ফিলিস্তিনের উপর যে হামলা করেছে তার প্রতিবাদ করানোর জন্য একটুক মাত্র, এছাড়া তেমন কিছু না। কিন্তু এটাকে এক গোষ্ঠী বা এক সম্প্রদায় ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য এটা করেছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। তদন্ত শেষে জানায় মঞ্চস্থ নাটকের ভুল ব্যাখ্যা করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এই মাদ্রাসার তিন ছাত্র যারা যেমন খুশি তেমন সাজো এই প্রতিযোগিতার অংশ হিসেবে এটি অভিনয় অংশ নেয় এবং পরবর্তীতে ওই মাদ্রাসায় পুলিশ যেয়ে সরজমিনে এই অস্ত্র সদৃশ দুটি বস্তু উদ্ধার করে এবং উদ্ধার করে সেটা জানা যায়, দেখতে পাওয়া যায় যে এটি ককশিট এবং কাঠের তৈরি একটি খেলনা।
সামাজিক মাধ্যমে এডিট করে এ ধরনের ভুল তথ্য ছড়ানো খুবই সহজ, তাই নেটিজেনদের আরও সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। হুমায়ুন রশিদ, Jamuna news.